নমস্কার বন্ধুরা, আজকে আর একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের রেসিপি ডাঁটা চচ্চড়ি। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর সকল বন্ধুরা আমার পাশে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহায়তা করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে ডাঁটাটা আমি কেটে নিয়েছি। ওপর থেকে পাতলা যে একটা আবরণ থাকে, খোসা থাকে, সেটা বাদ দিয়ে পিস পিস করে এরকম ভাবে কেটেছি, যেমন আমরা সজনে ডাঁটা কাটি সেরকম ভাবে। এদিকে এক চামচ পোস্ত, এক চামচ লাল সর্ষে, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবার আমি কড়াইয়ে গরম জল বসিয়ে দিয়েছি। ডাঁটাগুলো ওর মধ্যে দিয়ে একটু সামান্য লবণ দিয়ে সেদ্ধ হতে দেব। ওপর থেকে একটা ঢাকা দিলাম, পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ওইদিকে ওটা সেদ্ধ হতে থাক, আর এখানে আমি শিলে বেটে নেব সর্ষে আর পোস্তটা, সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে। এই রেসিপিটা আমি সর্ষে পোস্ত দিয়ে করব। যেহেতু ডাঁটা চচ্চড়ি করছি, তাই সর্ষে পোস্তটা কিন্তু অবশ্যই লাগবে। আর শিলে বেটে নিচ্ছি, কারণ শিলে বাটা মশলার স্বাদই কিন্তু আলাদা। তো ভালো করে আমি সর্ষে পোস্তটা বেটে নিচ্ছি। আর এদিকে পাঁচ সাত মিনিট পর উপর থেকে ঢাকাটা খুলে নিয়েছি। ডাঁটাগুলো মোটামুটি হাফ বয়েল হয়ে গেছে। এবার আমি জল থেকে ছেঁকে তুলে নিলাম। এবার কড়াইটা ভালো করে পরিষ্কার করে ওই কড়াইয়ে দু চামচ মতো সর্ষের তেল দিলাম। রেসিপিটা সর্ষের তেল দিয়ে করব, কারণ ডাঁটা চচ্চড়ি রেসিপিটা সর্ষের তেল দিয়েই ভালো লাগবে। ওই হাফ চামচ মতো, ছোট চামচের হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিলাম আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা ভালো করে ভেজে নিলাম। এবার জল ঝরানো সেদ্ধ করে রাখা ডাঁটাগুলো দিয়ে একটু ভেজে নেব। ওই এক দু মিনিট মতো একটু ভেজে নিলাম। তারপরে এতে চার ভাগের এক ভাগ চামচের হলুদ দিলাম। হলুদটা দিয়ে একটু ভেজে নিচ্ছি যাতে হলুদে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে ওই সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। তারপরে আবার এক দুই মিনিট মতো ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু কষাবো না, তাহলে সর্ষেটা তেতো হয়ে যাবে। কষানো হয়ে গেছে। এবার স্বাদ অনুযায়ী লবণ দিলাম। খুব বেশি লবণ দেব না, কারণ ডাঁটাটা সেদ্ধ করার সময় আমি একটু লবণ দিয়েছিলাম। আর ওই হাফ চামচ মতো চিনি দিলাম, যাতে টেস্টের ব্যালেন্সটা ইনহ্যান্স হয়, স্বাদটা খুব সুন্দর আসে। আর নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দিলে কিন্তু টেস্টটা বেড়ে যায়। তারপরে ওই এক বাটির মতো জল দিলাম, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিলাম। তারপরে ওপর থেকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো, গ্যাসের ফ্লেমটা লো করে ওই পাঁচ থেকে সাত মিনিট মতো।
পাঁচ সাত মিনিট পর উপর থেকে ঢাকাটা খুলে নিলাম। তারপরে নেড়ে চেড়ে ভালো করে দেখে নিলাম যে ডাঁটাটা সেদ্ধ হয়েছে কিনা। তো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দেখুন বন্ধুরা, ডাঁটা চচ্চড়ি রেসিপি কিন্তু তৈরি হয়ে গেছে সর্ষে পোস্ত দিয়ে। আজকের এই ডাঁটা চচ্চড়ি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ চলে থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। নমস্কার।